এই মুহূর্তে প্রকাশিত সবথেকে গুরুত্বপূর্ণ যে নিউজ রয়েছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের একটি ডেট দিয়ে দেওয়া হয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে। তো সেই নিউজটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, সেই খবরটি তুলে ধরার চেষ্টা করবো। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন নতুন এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন ক্লিক করে রাখবে। আটই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখো জানিয়ে দিয়েছে, আটই মে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ফল প্রকাশ করবে বলে জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলেছে। হিসাব অনুযায়ী উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করার জন্য উনত্রিশে মে পর্যন্ত সময় ছিল, তবে নব্বই দিনের আগেই পরীক্ষার ফল প্রকাশিত হচ্ছে। উচ্চ মাধ্যমিককে এবার অধিকাংশ পদ্ধতিতেই রয়েছে যন্ত্রের ছোঁয়া, সেই কারণে ভুল হওয়ার সম্ভাবনা আগের চেয়ে কমেছে বলেই মনে করা হচ্ছে। সেই সঙ্গে আরেকটি নোটিশ রয়েছে, দোসরা মে কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে মাধ্যমিকের রেজাল্ট, যেখানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি থেকে, শেষ হয় বারোই ফেব্রুয়ারি। আগে পরীক্ষা শুরু হতো সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, শেষ হতো দুপুর তিনটে নাগাদ। এবার এই সময় এগিয়ে এসেছিল। এবার পরীক্ষা শুরু হয় নটা পঁয়তাল্লিশ মিনিটে, শেষ হয় দুপুর একটায়। দোসরা মে ফল প্রকাশের দিনই রেজাল্ট হতে হাতে পাবেন পরীক্ষার্থীরা। একই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু এই রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। প্রত্যেকে স্টুডেন্টরা তাদের নিজেদের রোল নাম্বার দিয়ে কিন্তু ডেট অফ বার্থ দিয়ে কিন্তু তারা এটি দেখতে পারবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও সবাইকে, যাতে সবাই জানতে পারে যারা ক্যান্ডিডেট রয়েছে।